প্রচারের পাশাপাশি বুধবার সকাল সকাল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস উদযাপনে অংশ নিলেন মেদিনীপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী জুন মালিয়া। প্রতি বছরের মতো এবছরও 25শে বৈশাখ উদযাপন অনুষ্ঠানের আয়োজন করা হয় মেদিনীপুর শহরের পঞ্চুরচক রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তির পাদদেশে। সেখানেই উপস্থিত হয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্ণায়ব মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান জুন মালিয়া।
যাবো একটু।
আপনারে করুণ মোচন, রিক্ততা বক্ষ বেদি আপনারে করুণ মোচন। ব্যক্ত।